Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, লাস্ট ভিডিওতে আমি একদিনের একটা খেলের ট্রিটমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আশা করি ভিডিওটি আপনারা দেখেছেন, আপনাদের ভালো লেগেছে। তো যে কথাটা ভিডিওটা শুরু করার আগে আমার বলা উচিত আর একবার, আপনারা অবশ্যই সেই ট্রিটমেন্টটা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন তখন যখন আপনাদের পায়রারা সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে। আমি যে খাবারগুলো দিয়েছি আপনারা সেগুলো পায়রাদেরকে খাওয়াবেন, পায়রাদেরকে ঠিকঠাক মতো ওড়াবেন। পায়রারা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে তারপরে গিয়ে আপনারা সেই ট্রিটমেন্টটা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। এবং পায়রা উড়ে আসার পর পায়রাদের বডি রিকভারি কীভাবে করবেন, কী খাবার দেবেন, কখন দেবেন, কিভাবে জল দেবেন, সব কিছুই আমি আপনাদেরকে জানিয়েছি। আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন, আপনাদের ভালো লেগেছে। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন দেখছেন ভিডিওটি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরনো ভিডিওগুলো যদি আপনাদের প্রয়োজন পড়ে অবশ্যই একবার দেখে নেবেন। সেখানে আমি বিভিন্ন ধরনের সামারের টিপস অলরেডি দিয়ে রেখেছি। যারা সামারে টুর্নামেন্টে পার্টিসিপেট করবেন বলে ভাবছেন, যদি আপনারা পার্টিসিপেট করতে চান, আমি যে সমস্ত টিপসগুলো দিয়েছি পুরনো ভিডিওতে আপনারা সেগুলো দেখে নেবেন। এটা নতুন বন্ধুদের জন্য বলছি যারা নতুন ভিডিওটি দেখছেন, এবং তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আমি আরও নতুন নতুন এরকম টপিক নিয়ে আসব, যেটা সরাসরি আপনাদের নোটিফিকেশানে তখন চলে আসবে। তো বন্ধুরা, আমি একটি মেডিসিনের খেল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম লাস্ট ভিডিওতে। তো তার মধ্যে যে মেডিসিনগুলো আমি দিয়েছি, যে যে ভাগে আমি দিয়েছি, আপনারা ঠিক সেই পরিমাণ মেডিসিনগুলো ইউজ করবেন। কখনোই এরা এটা ভাববেন না যে মেডিসিন বেশি দিলে পায়রা বেশি উড়বে, এরকম কখনোই ভাববেন না। সমস্ত মেডিসিনের একটা ভাগ আছে, আমি ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি কত ভাগে আপনারা দেবেন পায়রাদের, কিভাবে দেবেন, কখন দেবেন। তো আপনারা সেগুলো ফলো করবেন অবশ্যই, না হলে কিন্তু আপনাদের পায়রারা নষ্ট হয়ে যাবে। আমি বারবার বলছি, অবশ্যই সেটা ট্রিটমেন্টটা সেই ট্রিটমেন্টটা আপনারা পায়রাদের ওপরে অ্যাপ্লাই করবেন তখন যখন আপনাদের পায়রারা সম্পূর্ণরূপে রেডি হয়ে যাবে তখন। তো আজকে আমি আরেকটি একদিনের খেলের ট্রিটমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আগে খেলে যে মেডিসিনগুলো ইউজ করেছিলাম তার মধ্যে আজকে একটা মেডিসিন আমি চেঞ্জ করব। আপনারা বিভিন্ন ধরনের খেলের ট্রিটমেন্ট পাবেন, তার মধ্যে হয়তো কিছু কিছু মেডিসিন একই থাকবে, কিছু কিছু মেডিসিন আলাদা হবে। কারণ একই মেডিসিন দিলে তো আপনারা বুঝতে পারবেন না যে আপনাদের পায়রারা কীরকম ফ্লাই করছে বা এই মেডিসিনের এফেক্ট আপনাদের পায়রাদের শরীরে কেমন পড়ছে। তো আমি বিভিন্ন ধরনের ঘুরিয়ে ফিরিয়ে মেডিসিন আপনাদের দেবো এবং তার যথাযথ ভাগও আপনাদেরকে বলে দেবো, আপনারা কী ভাগে এটা দেবেন পায়রাদের, কখন দেবেন, কিভাবে দেবেন। তো আজকের ভিডিওটা সেই টপিকের ওপরেই। আজকে যে ভিডিওটা আমি করতে চলেছি তাতে যে মেডিসিনগুলোর নাম আমি বলবো, প্রথমে আপনারা সেই মেডিসিনগুলোর নোট করে নেবেন। তো আমি প্রথমে সেই মেডিসিনগুলো আপনাদেরকে বলবো, আপনারা ভালো করে মেডিসিনগুলোর নামগুলো আগে নোট করে নিন। এখানে একটা মেডিসিনই চেঞ্জ হয়েছে, বাকিগুলো সেম আছে, তবে তার ভাগটা আজকে অন্যরকম। আগের দিন আমি যে ভাগে দিয়েছিলাম আজকের ভাগটা একটু অন্যরকম হবে। তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ ভাগের গণ্ডগোল হয়ে গেলে সেক্ষেত্রে আপনাদের পায়রাদের সমস্যা দেখা দিতে পারে, পায়রাদের ফ্লাইংয়ের সমস্যা দেখা দিতে পারে। তাই আমি আগে ওষুধগুলোর নাম বলে দিচ্ছি, আপনারা ওষুধগুলোর নামগুলো ভালো করে নোট করে নিন। আমি একদিনের খেল আপনাদেরকে বলছি, মানে গত লাস্ট ভিডিওতে যেরকম বলেছিলাম যে আপনারা যদি আগামীকাল পায়রা ওড়ান তাহলে আজকে রাতে কি করবেন এবং আগামীকাল সকালে কি করবেন, তো আজকের খেলটাও ঠিক সেরকমই। আপনি যদি কালকে পায়রা ওড়াতে চান, আজকে রাতে আপনারা কি ট্রিটমেন্ট পায়রাদের ওপর করবেন এবং কালকে সকালে কি ট্রিটমেন্ট পায়রাদের ওপর করবেন সেটাই আমি বলছি। আপনারা একটু ওষুধগুলোর নাম আগে নোট করে নিন। প্রথমে নেবেন বেটনেসল ফোর্ট। বেটনেসল ফোর্ট আগের খেলে আমি দেখিয়েছিলাম বেটনেসল ফোর্ট। বেটনেসল দু ধরনের হয়, একটা বেটনেসল হয়, একটা বেটনেসল ফোর্ট হয়। আপনারা বেটনেসল ফোর্টটা নিয়ে নেবেন দোকান থেকে, বেটনেসল ফোর্ট। রিভাইটাল, আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের রিভাইটাল, একটা ক্যাপসুল নিয়ে নেবেন আপনারা রিভাইটাল। এবং আজকে যে ট্যাবলেটটা আমি নতুন দিচ্ছি আপনাদের সেটা হচ্ছে ওয়াইসোলন ফাইভ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। এটা হচ্ছে Wysolone point five M G tablet, Wysolone point five G five M G tablet, Wysolone point five M G. তো এর এই তিনটে ওষুধ আপনাদের লাগবে যদি আপনারা কালকে সকালে পায়রা ওড়াতে চান আজকে রাতের জন্য। তো আজকে রাতে এই তিনটে ওষুধ আপনারা কিভাবে ব্যবহার করবেন পায়রাদের উপর বলে দিই।
আপনারা একটা বেটনেসল ফোর্ট নেবেন, বেটনেসল ফোর্ট আপনারা একটা ট্যাবলেট নেবেন এবং ওয়াইসোলন যেটা আপনাদেরকে দেখালাম, ওয়াইসোলন পয়েন্ট ফাইভ এমজি যে ট্যাবলেটটা দেখালাম তার ওয়ান ফোর্থ নেবেন, মানে চার ভাগের এক ভাগ। একটা বেটনেসল ফোর্ট এবং ওয়াইসোলন ফাইভ এমজি ট্যাবলেটের চার ভাগের এক ভাগ, এই দুটোকে ভালো করে পাউডার করে নেবেন। পাউডার করে অল্প আটার সাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা একটা রিভাইটাল যেটা দেখালাম সেই রিভাইটালটা আপনারা ওর মধ্যে দিয়ে দেবেন, লিকুইড ফর্মে থাকে। রিভাইটালটা দিয়ে ছোট ছোট এরকম ছোট ছোট সাইজের আপনারা ছোলার মতন গুলি করে নেবেন। তো আগের বারে আমি পনেরো ভাগের খেল দিয়েছিলাম আপনাদের, তো এটা হবে আপনাদের সতেরো ভাগের খেল। এই খেলটা আপনারা যেটা বানাবেন এটা হবে সতেরো ভাগের খেল, মানে ছোলার সাইজের এরকম ছোট ছোট গুলি আপনারা সতেরোটা করবেন, সতেরোটা। এটা মাথায় রাখবেন। আগেরটা আমি পনেরো ভাগে দিয়েছিলাম, এটা দিলাম সতেরো ভাগে। আপনারা এটা সতেরো ভাগে বানাবেন এবং সেই একই প্রসেসে রাত দশটার সময় আপনারা পায়রাদেরকে এই একটা গুলি খাইয়ে দশ এম এল জল দিয়ে দেবেন। এবং মাথায় রাখবেন, যেদিন আপনারা সকালবেলা পায়রা ওড়াবেন তার আগের দিন পায়রাদেরকে কোনো রকম শক্ত দানা জাতীয় খাবার দেবেন না, আগের ভিডিওতে আমি বলেছি। শুধু রুটি খাবে এবং আটটার সময় যে বাদামের সাপ্লিমেন্ট আপনি আমি দিয়েছিলাম আপনাদের, সেইটা আপনারা রাত আটটার সময় দেবেন এবং দশটার সময় এই একটা গুলি দিয়ে পায়রাদেরকে দশ এম এল করে জল দিয়ে দেবেন। দশ এম এল বা পনেরো এম এল জলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা গেল আজকে রাতে আপনারা কি করবেন। কালকে সকালেরটা এবার বলছি। কালকে সকালে কিছু চেঞ্জ নেই, আগের ভিডিওতে আমি যেরকম বলেছিলাম। আপনারা একটা অ্যাভিল নেবেন, Avil twenty five, Avil twenty five একটা নেবেন, একটা অ্যাভিল টোয়েন্টি ফাইভ নেবেন এবং ডেক্সোনা, আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম আপনাদের ডেক্সোনা, ওষুধের দোকানে পেয়ে যাবেন ডেক্সোনা। এটাও আপনারা নেবেন চার ভাগের এক ভাগ, ডেক্সোনা নেবেন চার ভাগের এক ভাগ এবং একটা অ্যাভিল টোয়েন্টি ফাইভ। এই দুটো ট্যাবলেটকে ভালো করে পাউডার করে নেবেন। পাউডার করে অল্প আটার সাথে মিশিয়ে ছোলার সাইজের ছোট ছোট গুলি করে নেবেন। এবং গতকাল রাতে আপনারা সতেরো ভাগে খেল করেছিলেন এবং এই যে ভাগটা হবে এটা হবে তেরো ভাগে। আগেরটা দিয়েছিলাম পনেরো ভাগে এবং সকালেরটা দিয়েছিলাম এগারো ভাগে, তো এটা দিলাম আপনাদেরকে সতেরো ভাগে এবং তেরো ভাগে। সকালেরটা আপনারা তেরো ভাগে দেবেন, একটা অ্যাভিল টোয়েন্টি ফাইভ এবং ডেক্সোনা চার ভাগের এক ভাগ। তো এইভাবে আপনারা গুলি করে যখন ছাড়বেন তার পনেরো মিনিট আগে আপনারা পায়রাদেরকে একটা গুলি দিয়ে দেবেন। এবং আমি যে খামিরার যে জলটা দিয়েছিলাম, ঠান্ডা জল, খামিরা দিয়ে যে ঠান্ডা জলটা বানিয়েছিলাম আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও আবার বলছি, খামিরা দিয়ে যে ঠান্ডা জলটা বানিয়েছিলাম, যে ট্রিটমেন্টটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম খামিরা দিয়ে ঠান্ডা জলের, সেই ঠান্ডা জলটা আপনারা ইউজ করবেন। পায়রা ছাড়ার পনেরো মিনিট আগে এই একটা গুলি দিয়ে সেই খামিরার জলটা আপনারা দিয়ে দেবেন। এবং আপনারা পায়রাদেরকে যেরকম জলে সেট করবেন সেরকম জলে দেবেন। ম্যাক্সিমাম একটা পায়রা তিরিশ এম এল জলে সেট হয় ম্যাক্সিমাম। আপনারা যেরকম জলে পায়রাদেরকে সেট করবেন পায়রারা সেরকম উড়বে। তো এই ট্রিটমেন্টটা আপনারা ব্যবহার করুন পায়রাদের ওপর, তখনই ব্যবহার করবেন যখন আপনাদের পায়রারা পুরোপুরি রেডি হয়ে যাবে। আবারও বলছি, কখনোই তাড়াহুড়ো করবেন না, এগুলো মেডিসিনের ব্যাপার, আপনাদের পায়রারা নষ্ট হয়ে যেতে পারে। পায়রা সম্পূর্ণ রেডি হয়ে যাবে তারপরেই এই ট্রিটমেন্টগুলো পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। তো আপনারা এটা ইউজ করুন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। আমি যে যে কথাগুলো বললাম সেগুলো অবশ্যই ভালো করে আপনারা শুনে নেবেন এবং যে যে মেডিসিনের নামগুলো বললাম ভালো করে নোট করে নেবেন এবং যে যে ভাগে দিতে বললাম সেই সেই ভাগেই আপনারা এটা তৈরি করবেন। কখনোই পায়রা বেশি উড়বে বলে বেশি মেডিসিন দেবো এটা ভাববেন না, এতে আপনাদের পায়রাদের ক্ষতি হতে পারে। তাই যেটুকুনি ভাগ আমি বললাম সেই ভাগেই আপনারা এই ট্রিটমেন্টটা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। আশা করি আপনাদের পায়রারা খুব ভালো ফ্লাই করবে। আর পায়রা উড়ে আসার পর সেই একই পদ্ধতি, আধ ঘন্টা পায়রাকে ঘরের ভেতরে রেস্টে রাখবেন। তারপর পায়রাকে পাঁচ এম এল জল দেবেন এবং কাঠকয়লা মাটি দিয়ে যে গুলিটা দিয়েছিল বলেছিলাম আপনাদের, সেইটা আপনারা খাইয়ে পাঁচ এম এল জল দেবেন। তার আধ ঘন্টা পর খেজুরের সাইজের একটা হালুয়ার গুলি, যে হালুয়ার ট্রিটমেন্ট আমি আপনাদেরকে দিয়ে রেখেছি অলরেডি, সেই হালুয়া এবং একটা রিকভারি ক্যাপসুল এক দেড় ঘন্টার মধ্যে আপনাদের এক দেড় ঘন্টার মধ্যে আপনাদের পায়রারা রেডি হয়ে যাবে এবং তাদের বডি পুরোপুরি রিকভারি হয়ে যাবে। তারপর আপনারা বিকালবেলা পায়রাদেরকে খাওয়াবেন। খাওয়ানোর পর যে জল দেবেন সেই জলে অবশ্যই এক প্যাকেট ওআরএস আপনারা গুলে দেবেন। এক লিটার জলের মাপে দেবেন। যদি দু লিটার লাগে তাহলে আপনারা দুটো প্যাকেটে ইউজ করবেন, যদি এক লিটার জল লাগে তাহলে এক প্যাকেট আপনারা ওআরএস ইউজ করবেন। তো এই প্রসেসে আপনারা পায়রাদেরকে ট্রিটমেন্টটা করবেন এবং পায়রা উড়ে আসার পর এইভাবে পায়রাদেরকে রিকভারি করবেন। আর অবশ্যই মাথায় রাখবেন, রাত্রির আটটার সময় পায়রাদেরকে বাদামের সাপ্লিমেন্টটা আপনারা দেবেন এবং সেদিনকে যদি পারেন রাত্রির দশটা বা এগারোটার সময় পায়রাকে আরও পনেরো থেকে বিশ এম এল জল আপনারা পায়রাদেরকে এক্সট্রা করে খাইয়ে দেবেন, কারণ সেদিনকে পায়রাদের শরীরে প্রচণ্ড ধকল হবে, পায়রা পেট ভরে খাবে। তো সেই সময় যদি জলের টান হয় তাহলে খাবার হজমের গণ্ডগোল হতে পারে। তো সেই দিন যেদিন উড়ে আসবে তা সেই দিন রাত্রিবেলা দশটা এগারোটার সময় আপনারা অবশ্যই পায়রাকে কুড়ি এম এল করে এক্সট্রা করে জল দিয়ে দেবেন। দিলে সকালের মধ্যে আপনাদের পায়রারা পুরোপুরি ফিট হয়ে যাবে। তো এই প্রসেসে আপনারা এই ট্রিটমেন্টটা পায়রাদের উপর অ্যাপ্লাই করবেন এবং পায়রা উড়ে আসার পর পায়রাদের এইভাবে আপনারা রিকভারি করবেন।
তো বন্ধুরা, এরপরে পার্টে আমি আরেকটা একদিনের খেল আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটাতেও হয়তো কিছু মেডিসিন এক থাকবে এবং কিছু মেডিসিন হয়তো এদিক ওদিক হবে এবং তাদের ভাগও হয়তো এদিক ওদিক হতে পারে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখবেন। যারা নতুন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।